মাত্র ৭টি রসুনের কোয়া এইভাবে একসাথে গিতে আপনি আগুনে পুড়ে দেন, ইনশাআল্লাহুল আজিজ দুইজনের মধ্যে এমনভাবে বিচ্ছেদ তৈরি হবে, তাদের মধ্যে আর কোনো সম্পর্ক জুটবে না। আপনি বলতে পারেন হুজুর যে মানুষের মধ্যে বিচ্ছেদ তৈরি করা সেটা কি ভালো? হ্যাঁ, অবশ্যই সেটা ভালো না, তবে কোনো কোনো ক্ষেত্রে অবশ্যই বিচ্ছেদ তৈরি না করলে হতে পারে আপনার আরো বড় কোনো সমস্যা হতে পারে। আর সেই বড় সমস্যা থেকে সমাধান পাওয়ার জন্য আজকের এই আমলটি আপনি করবেন। এমন একটি গোপন সময়ে আমলটি করবেন যা আপনার সেই সময়টি যদি আপনি আমলটি করতে পারেন তাহলে দুজনের মধ্যে ইনশাআল্লাহ বিচ্ছেদ অনিবার্য, বিচ্ছেদ অনিবার্য, অতি দ্রুত গতিতে বিচ্ছেদ ঘটে যাবে, তাদের মধ্যে আর কোনো প্রকার সম্পর্ক থাকবে না। তো আপনারা যারা আজকের এই আমলটি করবেন অবশ্যই অনুমতি নিয়ে আমলটি করবেন, কেউ অনুমতি ছাড়া আমলটি করবেন না। যদি অনুমতি ছাড়া আমলটি করতে যান হিতে বিপরীত হতে পারে আর আপনার সমস্যা হতে পারে। এখন আসুন আমরা জেনে নেই কোন সেই দুই ব্যক্তির মাঝে আপনি বিচ্ছেদ ঘটাতে পারেন, অথবা বিচ্ছেদ ঘটালে আপনার কোনো গুনাহ হবে না, বরঞ্চ আপনার সওয়াব হবে। কোনো কোনো মানুষ আছেন যে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটানোর জন্য এই তদবিরগুলো করে থাকেন। আল্লাহ খোদার দোহাই দিয়ে আপনাদেরকে বলি, কখনোই মানুষের ক্ষতি করবেন না। এই আমলের মাধ্যমে আপনি যদি কোনো একজন ভালো মানুষের ক্ষতি করতে চান তাহলে বরঞ্চ আপনি চর্মচোখে দেখতে পারেন তার ক্ষতি করেছেন, কেয়ামতের ময়দানে আপনার এত ক্ষতি হবে যার বিনিময়ে আবাদুল আবাদ আপনাকে জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। এই জন্য কেউ এই সমস্ত খারাপ কাজে পতিত হবেন না। আপনারা ওই সমস্ত ব্যক্তির মধ্যে ঝগড়া অথবা বিচ্ছেদ সৃষ্টি করে দিবেন যারা অবৈধ প্রেম ভালোবাসার মধ্যে আবদ্ধ হয়ে গেছে। আপনার একজন আদরের কন্যা সন্তান, আপনি খুব আদর করে যত্ন করে তাকে লক্ষ লক্ষ টাকা খরচ করে পড়াশোনা করাইছেন, হ্যাঁ, এই পর্যায়ে আপনার পছন্দ মতে আপনি ভালো একজন বিয়ে পাত্রের কাছে বিয়ে দিতে চাচ্ছেন, কিন্তু আপনার সন্তান তা বুঝলো না, তা মানল না, সে একজন মানুষের সঙ্গে সে অবৈধ রিলেশন করতেছে, অথবা অবৈধ রিলেশন করে সে বিভিন্নভাবে খারাপ কাজে জড়িত হয়ে গেছে, জিনাহের কাজে জড়িত হয়ে গেছে, কিন্তু বিয়ে ছাড়াই তারা সহবাস করে ফেলতেছে, সহবাস করছে ইত্যাদি খারাপ কাজে নোংরামি তারা লিপ্ত হয়ে গেছে। কিন্তু আপনি একজন হাজী সাহেব, আপনার স্ত্রী একজন পর্দাশীল, কিন্তু এই বংশ থেকে, এই ঘর থেকে, এমন একজন নামাজি ঘর থেকে যদি এমন একটি কাজ হয়, তাহলে মানুষ আপনার পরহেজগারিকে, আপনার মুত্তাকিকে তারা ধিক্কার দিবে অথবা শরম লজ্জা দিবে যে উনি হাজী সাহেব, ওনার মেয়ে এই কাজ করে, ওনার মেয়ে ওই কাজ করে। লজ্জা শরম ইজ্জতেরও ভয় আছে, কিন্তু আল্লাহর কাছে তো হিসাব দিতেই হবে। সব দিকে খেয়াল করে আপনি আপনার ওই মেয়ের অবৈধ রিলেশনকে বিচ্ছেদ ঘটানোর জন্য আজকের সে আমলটি খুবই গুরুত্বপূর্ণ করতে পারেন। সেই কাজের জন্য বিচ্ছেদ ঘটানো যেতে পারে। অথবা আপনি এমন একজন ব্যক্তির মধ্যে ঝগড়া ফাসাদ লাগিয়ে দিবেন যে ব্যক্তি আপনার একটা সন্তান আছে, ওই সন্তান আপনি নামাজি, পরহেজগার, দিনদার, মুত্তাকি, কিন্তু আপনার সন্তান নামাজ পড়ে না। কারণ হচ্ছে সে অবৈধ বন্ধুদের সাথে চলাচল করে, অবৈধ বন্ধু বান্ধবের সংস্পর্শ থেকে সে খারাপ হয়ে যাচ্ছে, নামাজ আদায় করতেছে না, আল্লাহর গোলামি করতেছে না, কোরআন তেলাওয়াত করতেছে না এবং সে পর্দা পশিদা করতেছে না। আজকে সে নেশাগ্রস্ত হয়ে গেছে, এমন অবস্থা হয়ে গেছে যে আপনি আপনার সন্তানের জন্য আপনি সমাজে কোনো মুখ দেখাতে পাচ্ছেন না। ওই অসৎ সঙ্গর দিয়ে আপনার সন্তানটা নষ্ট হয়ে যাচ্ছে। ওই অসৎ সঙ্গ থেকে ফিরে আসার জন্য, ওই অসৎ বন্ধুদের সাথে বন্ধুত্ব বিচ্ছেদ করার জন্য এই আমলটি আপনি করতে পারেন। এই আমলটি করার জন্য আপনি ৭টি রসুনের কোয়া নেবেন। তারপর আমি আপনাদেরকে বলতে চাই, এখনও যারা আমাদের এই ছোট্ট গুরুত্বপূর্ণ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। প্রিয় দর্শক, এই গুরুত্বপূর্ণ আমলটি খুবই মনোযোগ এবং সেন্সিটিভ হতে যাচ্ছে, গুরুত্ব সহকারে শুনতে হবে। আপনি ৭টি রসুনের কোয়া নেবেন। এরপরে দাঁত খিলানি অথবা একটি হলক আপনি বানিয়ে নেবেন, এই সাইজের একটি হলক, চিকন আকারে, এটা তো কলম, মানে এতটুকু লম্বা একটি। আপনি কি করবেন, হালডি অথবা হলক আপনি কি করবেন বানিয়ে এক এক করে ৭টি রসুনের কোয়া ঢুকাবেন। 1 2 3 ঢুকিয়ে একসাথে করে আপনি এটাকে এমন একটি সময় আগুনে পুড়বেন। ওই সময়টি কোনটি আসুন আমরা জেনে নিই। এই সময়টি হচ্ছে, আপনি সব দিন এটা করতে পারবেন না, এটা জাস্ট একদিন করবেন এবং গুরুত্বপূর্ণ সময় করবেন। আগ থেকে আপনি প্রস্তুত হয়ে থাকবেন এই আমলটি করার জন্য। ইনশাল্লাহ তাদের মধ্যে অবশ্যই বিচ্ছেদ ঘটে যাবে। ৭টি রসুনের কুয়া জন্য এক এক করে আপনি হলকের মধ্যে গেঁথে ফেলেছেন, তখন এটা শুক্রবার দিনই ইয়া কাজটি করবেন এবং শুক্রবার যখন জুমার মসজিদ থেকে জুমার নামাজের আজান দিচ্ছে, এই আজানের মধ্যবর্তী সময়, আজান শুরু হওয়ার পর থেকেই মনে করেন আজান শুরু হয়েছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, এরপর থেকে আপনি আমলটি করে নেবেন। ৭টি রসুনের কোয়া হলকে গেঁথে এরপরে আগুনে আপনি পুড়ে ফেলবেন। আগুনে পুড়ে এটা মাটিতে দাফন করে দিবেন, নয়তো পানিতে ফেলে দিবেন। ইনশাআল্লাহুল আজিজ তারা তাদের মধ্যে বিচ্ছেদ ঘটবে। যেই দুই জনের মধ্যে বিচ্ছেদ ঘটাতে চাচ্ছেন, ওই গীতার সময় এবং আগুনে পোড়ার সময় ওই দুই জনের কথা স্মরণ করবেন, তাদের নাম উচ্চারণ করবেন এবং আল্লাহকে বলবেন, আল্লাহ তাদের এই অবৈধ সম্পর্ক বিচ্ছেদ ঘটানোর জন্য আজকের আমল তাদের মধ্যে ফাটল সৃষ্টি করে দেন, বিচ্ছেদ আপনি সৃষ্টি করে দেন, অবৈধ সম্পর্ক ভেঙে খান খান করে দেন। আমার পুত্র, আমার কন্যা সন্তানটা যেন পিতামাতার কথা শুনে আদর এবং নামাজি হয়, মুত্তাকি হয়, আল্লাহ ভীরু হয়, সেই তৌফিক আপনি দান করুন। সে উদ্দেশ্য করে আজকের এই আমলটি করা হয়েছে। প্রিয় দর্শক, অবশ্যই আবারও বলছি, কেউ অনুমতি ছাড়া আমলটি করবেন না। যারাই করতে চান অনুমতি নিয়ে আমলটি করবেন, ইনশাল্লাহ কাজ হবে, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটে যাবে ইনশাল্লাহ। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করুন এবং নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।